বাংলাদেশের চলমান রাজনীতির পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর পদে থাকতে আগ্রহী নন। এমন পরিস্থিতিতে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের গোপন বৈঠকের খবর প্রকাশ পেয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। অনেকেই ধারণা করেছেন সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে একটি নতুন কেয়ারটেকার সরকার গঠনের প্রক্রিয়া এগোচ্ছে। গত সপ্তাহে চীন সফর শেষে দেশে ফিরে সেনাপ্রধান, এরপরে গোপন বৈঠকের খবর প্রকাশ পায়। অন্যদিকে প্রধান উপদেষ্টা রোববার বিএনপি, জামাত ও এনসিপি নেতাদের সাথে বৈঠক করেন। সোমবার আবার রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের সঙ্গে যৌথ বৈঠক ঘিরেও রহস্য বাড়ে। এমন ঘটনা প্রবাহকে ঘিরে জনগণের মনে প্রশ্ন জেগেছে, দেশে কি আবার সেনা শাসনের দিকে এগোচ্ছে? একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর হামলায় কয়েকজন ছাত্র নিহত হলেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। আলোচিত ছাত্রনেতা নুরুল হক নূরের ওপর হামলার পরেও নীরবতা বজায় থাকে। গত ছত্রিশ ঘন্টার দেশের বিভিন্ন স্থানে নয় জন নিহত হওয়ার সাধারণ মানুষের উদ্বেগ আরও বেড়েছে। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর একাংশ মনে করেছে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সরাসরি ক্ষমতা নেওয়ার সুযোগ তৈরি হতে পারে। জুলাই মঞ্চের আহ্বায়ক আরিফুল ইসলাম তালুকদার দাবি করেছেন, ডক্টর ইউনূসকে ব্যর্থতার দায় চাপিয়ে রাষ্ট্রপতির মাধ্যমে জরুরি অবস্থান জারি করা হবে। সেই সাথে বিপ্লবী উপদেষ্টাদের আটক এবং ছাত্রনেতাদের দমন করার পরিকল্পনাও রয়েছে বলে তিনি অভিযোগ করেন। তার মতে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতার খেলায় আনার পায়তারা চলছে। তবে অনেক বিশ্লেষকরা ভিন্ন মত দিচ্ছে। তাদের মতে বাংলাদেশের সরকারি সেনা শাসন প্রতিষ্ঠা এটাই সহজ নয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের রাজনৈতিক প্রভাব সীমিত এবং সেনাবাহিনীর ভিতর থেকেও এবং সেনাবাহিনীর ভিতর থেকেই তার প্রতি বিরোধিতা আসতে পারে। ফলে তিনি যদি চেষ্টা করেনও তা বাস্তবায়ন করা কঠিন হবে। তবুও গোপন বৈঠক ও সহিংসতা সাধারণ মানুষের মনে গভীর সন্দেহ তৈরি করেছে। আসলে কি সেনা শাসন পরিকল্পনা চলছে নাকি এসব গুজব? এ প্রশ্নে উত্তর এখনো অজানা। বাংলাদেশ কি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় ফিরিয়ে দিবে, নাকি নতুন করে সেনা শাসনের ছায়ায় নেমে আসবে? এটাই এখন সবচাইতে বড় প্রশ্ন।